আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ধনী জেলার নোয়াখালীতে চলে এলো আড়ং। এবার হয়ে যাক আপনার শপিংটা আড়ংয়ে। বন্ধু বন্ধুকে ঈদে জামা গিফট করলেই কিন্তু বন্ধু যারা নতুন বিয়ে করবে তাদের বউ সুন্দর হবে। এই জন্য কিন্তু নোয়াখালীতে নাপিতের পোলে চলে আসলো আড়ং। জামার কালেকশন দেখুন, দেখুন সুন্দর সুন্দর কালেকশন। ভিতরে শাড়ির ডিজাইন দেখুন, চমৎকার বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। বাইরের প্লেসটা দেখুন খুবই সুন্দর, দূর থেকে খুবই সুন্দর লাগছে। মেন রোডের পাশে নাপিতের পোল মাইজদী শহরের একদম খুবই চমৎকার দেখাচ্ছে। বাইরের লুকটা অসাধারণ। আমি একটু লাইটটা ডিম করে দিলাম, দেখুন খুবই চমৎকার লাগছে। আমাদের মেন রোড নাপিতের পোলের পূর্ব পাশে, এটা হচ্ছে মেন রোডের পূর্ব পাশে নাপিতের পোলের পাশে, সাথে এই একটা আছে নবাব, খুবই ভালো জমে উঠছে। এটা হচ্ছে পার্টি সেন্টার, যাদের বিয়ে শাদী হবে অবশ্যই এখানে আসবে। ভিতরের লুকটা আমি যদি দেখাই, ভালো পাঞ্জাবির কালেকশন আছে। বন্ধু যদি বন্ধুকে গিফট করে, সস্তায় কিছু পাঞ্জাবি আছে 2000 5000-এর ভিতরে। আমরা মার্কেটের ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরও টুকিটাকি একটা পাঞ্জাবি দেখালাম। এটা যদি কেউ গিফট করে করতে পারে, আমি না করব না। বাইরের প্লেসটা, এখানে আড়ংয়ের একটা লোগো লাগানো আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার দেখতেছেন আপনারা, খুবই সুন্দর দেখার মতো। দুটা বাবু শপিং করতে আসছে, একটা এদিকে টানতেছে, একটা বাবুটা পড়ে গেল, আমি উঠাই দিচ্ছি।
নাও। পড়ে গেছো?
দুজন কিন্তু শপিং করবে, একজন একদিকে টানাটানি, পরে আমি বললাম যে দুজন একদিকে যা, এখন দুজন একদিকে যাচ্ছে।
দুজন দুদিকে টানলে হবে।
সে তো ছেড়ে দিল, শপিং করবে না, রাগ করছে। এই দেখুন পাঞ্জাবির কালেকশন, যদি কেউ গিফট করতে চান অবশ্যই আরে গিফট করতেন হারেন, দুগা 4000 না করতেন না, ঠিক আছে। একটা ছবি নিলাম আড়ংয়ের, খুবই চমৎকার দেখাচ্ছে। আর আছে কিছু সিরামিক্সের কালেকশন, যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর লোক। দেখুন, আসতে পারেন নোয়াখালীতে, খুবই চমৎকার, ঠিক আছে। আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে মগগুলা, খুবই সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে, চমৎকার প্রদর্শনী। ভিতরে কিছু গিফট আইটেম, এগুলো আমরা গিফট।